সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে রান্না করব মাছের মাথা এবং মাছের যে পেটের কয়েকটা টুকরা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমি আজকে ওল তরকারি রান্না করব। এখন হচ্ছে মাছগুলো ধুয়ে নেওয়া শেষ হয়ে গেছে আমার। তো এখানে রাখা আছে দেখতে পাচ্ছেন কয়েক টুকরা মাছ এবং হচ্ছে মাথা, লেজ, এটা দিয়েই ঝোল রান্না হবে ওলের তরকারির। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, সব মাছগুলাতেই লবণ ছড়িয়ে দিলাম। তো তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এখন হলুদ আর লবণ দুটোর সমন্বয় সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পরে এখন আমি চলে যাব এটা ভাজি করার জন্য। আপনারা চাইলেও এটা ভাজি করতে পারেন বা মাখায় রেখে দিতে পারেন, ভাজি না করেও রান্না করা যায়। তো আমি হালকা এখানে ভেজে নিব। তো এখন আমার হচ্ছে ভাজার প্রসেসটা চলছে, মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমরা সরিষার তেল ব্যবহার করি, আর অনেক সময় সরিষার তেল যদি একটু গরম হয়ে যায় বেশি, তো তখন সেখান থেকে একটু বেশি ধোঁয়া ওঠে। এজন্য আমার কড়াইতে আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়ার পরিমাণটা বেশি। আর মাছগুলো আসলে ভাজতে হবে আপনার হালকা আছে, কিন্তু কিছু করার নেই। আমি যে কাঠটা এখানে দিয়ে রান্না করতেছি কাঠটা অনেক শুকনো, অনেক দাউ দাউ করে জ্বলছিল। তো আমার মাছগুলো ভাজা অলরেডি হয়ে গেছে। তো এখন আমি রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছেন ওখানে দিয়েছি পেস্ট, পেস্ট করা ছিল এটা। তা পেস্ট পেস্টের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু এখানে অন্য কোনো মশলা দেওয়া হয় না। আর মশলাটাকে অনেক সুন্দরভাবে কষাই নিতে হবে। আমি এখানে ব্যবহার করব হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচ যারা খেতে পারেন না, অসুবিধা আছে, তারা এখানে কাঁচা মরিচটাও বেটে নিতে পারেন বা এমনি কেটে দিতে পারেন। কাঁচামরিচ বেটে দিলে তরকারির রঙটা অনেক সুন্দর হয়। তো এখানে আবার যদি কেউ চান কাঁচামরিচ শুকনো মরিচ দুটো কম্বাইন্ড করে দিবেন তরকারির স্বাদ বাড়ানোর জন্য, সেটাও দেওয়া যেতে পারে। তো এইখানে দেখেন আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যে কোনো রান্নার ক্ষেত্রে আপনি যদি অনেক সুন্দর করে হালকা আছে অনেক সময় ধরে মশলাটা কষায় নেন, তাহলে তরকারির স্বাদ আরও দ্বিগুণ নিঃসন্দেহে বেড়ে যাবে। কারণ কষানোর পরেই মানে তরকারি কি বলে অর্ধভোজন, মানে দেখলেই মনে হয় যেন খাওয়ার উপযোগী হয়ে গেছে, এরকম করতে হবে। আর আমি এখানে মশলা কষানোর সময় একটু পানি দিয়েছি, যার কারণে আমি বেশি সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে পারি। তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর মশলা পুড়ে গেলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন ওল দেখাচ্ছিলাম আপনাদেরকে, এইটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। তো এখানে ওল অথবা কচু, যেগুলাতে হচ্ছে চুলকানোর সমস্যা থাকে, হাত বা খাওয়ার সময় গাল চুলকায়, এগুলো রান্নার অনেক প্রসেস আছে। আপনি কেটে নেওয়ার পরে কোনো প্রকারের ঠান্ডা পানি এটাতে ব্যবহার করতে পারবেন না। ব্যবহার করলেই আপনার হাত চুলকানোর বা খাওয়ার সময় গলা চুলকানোর একটা বিষয় থেকেই যাবে। তো এখানে আমি গরম পানি দিয়ে কেটে ধুয়ে রেখেছিলাম এবং রান্না করার আগে পানি ফুটিয়ে রাখছিলাম। যে পানিটা আমার কষানো হয়ে গেছে, কষানো হয়ে যাওয়ার পরে সেই গরম পানি আমি এখানে ব্যবহার করেছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখন কত সুন্দর কালারও এসে গেছে। বলছিলাম ওই যে মশলাটা অনেক সুন্দর করে কষায় নিতে হবে। তো এইটা আমরা হচ্ছে করব যে গরম পানি হয়তো আগে থেকে অনেকটা ফুটিয়ে রেখে দেব, যেটা দিয়ে কাটার পরে ধুবো এবং কষানোর পরে তরকারিতে ব্যবহার করব। তো সেম বিষয়টা আমিও করেছিলাম, আপনারা চাইলেও এটা করতে পারেন বা কষানোর পরে পানি গরম করে নিতে পারেন। তো দেখেন আমি এখানে যেটা রান্না করেছি, রান্না আমার শেষ হয়ে গেছে। তো এখন দেখেন কালারটা অনেক সুন্দর এসছে আর আমার খুব পছন্দ।